Hello friends, welcome to Porashuna.com. Porashuna.com YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এই ভিডিওটিতে আমরা আলোচনা করব West Bengal police constable SI পরীক্ষা, কলকাতা পুলিশ পরীক্ষা এবং রাজ্য সরকারের গ্রুপ ডি, গ্রুপ সি পরীক্ষার জন্য জেনারেল নলেজের সাজেশন ভিত্তিক প্রশ্ন এবং উত্তর আলোচনা করব। প্রত্যেকটি প্রশ্নই তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। আমাদের এই 220 পেজের নোটটি তোমরা যারা যারা সংগ্রহ করতে চাও তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারো। খুবই সুন্দর আকারে এই নোটটি তৈরি করা হয়েছে। তোমাদের সাজেশন ভিত্তিক এই নোটটি আপকামিং তোমাদের WBP police constable, Kolkata police constable এবং রাজ্য সরকারের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য খুবই হেল্পফুল হবে এই নোটটি। তোমরা অবশ্যই সংগ্রহ করতে পারো। মাত্র 99 টাকার বিনিময়ে 220 পেজের এই নোটটি তোমরা পেয়ে যাবে। তো আজকের প্রথম ক্লাসের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলি দেখে নাও। যে আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে, শকাব্দের প্রচলন হয় কত খ্রিস্টাব্দে? তো শকাব্দের প্রচলন হয় 78 খ্রিস্টাব্দে। গুপ্তাব্দ চালু হয় কত খ্রিস্টাব্দে? 320 খ্রিস্টাব্দে। নেক্সট হচ্ছে, হর্ষাব্দ প্রচলন হয় কত খ্রিস্টাব্দে? 606 খ্রিস্টাব্দে। শশাঙ্কের মৃত্যু হয় কত খ্রিস্টাব্দে? 637 খ্রিস্টাব্দে। নেক্সট, সুলতান মাহমুদ ভারত আক্রমণ করেন কত খ্রিস্টাব্দে? 1000 খ্রিস্টাব্দে। বখতিয়ার খলজি বাংলা জয় করেন 1206 খ্রিস্টাব্দে। দাস বংশের প্রতিষ্ঠাতা হয় কত খ্রিস্টাব্দে? 1206 খ্রিস্টাব্দে। আর এই দাস বংশের প্রতিষ্ঠা করেন কুতুবউদ্দিন আইবক। নেক্সট হচ্ছে, চেঙ্গিস খাঁর ভারত আক্রমণ কত সালে হয়? 1221 খ্রিস্টাব্দে। বিজয়নগর রাজ্যের প্রতিষ্ঠা হয় কত সালে? 1336 খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন দেখে নাও, বাহমনি রাজ্যের প্রতিষ্ঠাতা হয় 1347 খ্রিস্টাব্দে। তৈমুর লং ভারত আক্রমণ করেন 1398 খ্রিস্টাব্দে। ভাস্কো দা গামা কালিকটে অবতরণ করেন 1498 খ্রিস্টাব্দে। সৈয়দ বংশের প্রতিষ্ঠাতা হয় কত খ্রিস্টাব্দে? 1414 খ্রিস্টাব্দে। লোদি বংশের প্রতিষ্ঠাতা হয় কত সালে? 1451 খ্রিস্টাব্দে। আর এই লোদি বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে বহলুল লোদি। আর সৈয়দ বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে খিজির খাঁ। বাবরের জন্ম হয় কত সালে? 1483 খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন দেখে নাও, পানিপথের প্রথম যুদ্ধ কত সালে হয়? 1526 খ্রিস্টাব্দে হয়। আর পানিপথের দ্বিতীয় যুদ্ধ হয় 1556 খ্রিস্টাব্দে। আর পানিপথের তৃতীয় যুদ্ধ হয় 1761 খ্রিস্টাব্দে। খানুয়ার যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়? 1527 খ্রিস্টাব্দে। চান্দেরির যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়? 1528 খ্রিস্টাব্দে। ঘরঘরার যুদ্ধ কত সালে হয়? 1529 খ্রিস্টাব্দে। এগুলি খুবই ইম্পর্টেন্ট, প্রত্যেকটি তোমরা খাতায় নোট ডাউন করবে, মনে রাখবে। নেক্সট হচ্ছে, চৌসার যুদ্ধ কত সালে হয়? 1539 খ্রিস্টাব্দে চৌসার যুদ্ধ হয়। ইবাদতখানাকে নির্মাণ করেন 1575 খ্রিস্টাব্দে। আর তোমরা যদি খাতায় নোট ডাউন না করো তাহলে আমাদের কাছ থেকে এই নোটটি মাত্র 99 টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারো।
নেক্সট হচ্ছে দিনী ইলাহি প্রবর্তন করেন কে? আকবর। কত খ্রিস্টাব্দে? 1576 খ্রিস্টাব্দে। আশিরগড়ের জয় করেন আকবর। আশিরগড় জয় করেন কত খ্রিস্টাব্দে? 1601 সালে। নেক্সট প্রশ্ন দেখে নাও যে শিবাজি কর্তৃক তোরণ দুর্গ জয় হয় কত সালে? 1647 খ্রিস্টাব্দে। পুরন্দরের সন্ধি কত সালে স্বাক্ষরিত হয়? 1665 খ্রিস্টাব্দে। সতনামীর বিদ্রোহ হয় কত সালে? 1672 খ্রিস্টাব্দে। শিবাজির রাজ্যাভিষেক করেন কত খ্রিস্টাব্দে? 1674 খ্রিস্টাব্দে। শিবাজির মৃত্যু হয় কত সালে? 1680 খ্রিস্টাব্দে। ঔরঙ্গজেবের মৃত্যু হয় কত সালে? 1707 খ্রিস্টাব্দে। খুবই ইম্পর্টেন্ট প্রশ্নটি অনেকবার এসেছিল। পলাশী যুদ্ধ হয় কত সালে? 1757 সালে। বন্দিবাসের যুদ্ধ হয় 1760 সালে। ফারুকশিয়ারের ফরম্যান হয় 1717 খ্রিস্টাব্দে। নেক্সট দেখে নেওয়া হচ্ছে বক্সারের যুদ্ধ হয় কত সালে? 1764 খ্রিস্টাব্দে। পানিপথের দ্বিতীয় যুদ্ধ 1556 খ্রিস্টাব্দে, তৃতীয় যুদ্ধ 1761 খ্রিস্টাব্দে, পুরন্দরের সন্ধি 1776 খ্রিস্টাব্দে, আর পানিপথের প্রথম যুদ্ধ হয় 1526 খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন দেখে নাও যে সলবাইয়ের সন্ধি স্বাক্ষরিত হয় কত সালে? 1782 খ্রিস্টাব্দে। ম্যাঙ্গালোরের সন্ধি স্বাক্ষরিত হয় 1784 খ্রিস্টাব্দে। শ্রীরঙ্গপত্তনমের সন্ধি 1792 খ্রিস্টাব্দে। অমৃতসরের সন্ধি 1809 খ্রিস্টাব্দে। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, অধীনতামূলক মিত্রতা নীতি প্রবর্তন করেন কে? Lord Wellesley. আর সত্যবিলোপ নীতি প্রবর্তন করেন কে? লর্ড ডালহৌসি। তাহলে অধীনতামূলক মিত্রতা নীতি কত সালে প্রবর্তিত হয়? 1798 খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন দেখে নাও যে সৌগলির সন্ধি কত সালে স্বাক্ষরিত হয়? 1816 খ্রিস্টাব্দে। 76-এর মন্বন্তর কত হয়? 1770 খ্রিস্টাব্দে। কার সময়? কার্টিগারের সময়, মনে রাখবে ইম্পর্টেন্ট, কার্টিগারের সময়। নেক্সট হচ্ছে দ্বৈত শাসন ব্যবস্থার অবসান হয় কত সালে? 1772 খ্রিস্টাব্দে। রেগুলেটিং অ্যাক্ট পাশ হয় কত সালে? 1773 সালে। পাঁচশালা বন্দোবস্ত প্রবর্তন হয় কত সালে? 1772 খ্রিস্টাব্দে। একশালা বন্দোবস্ত হচ্ছে 1777 খ্রিস্টাব্দে। পিটের ভারত শাসন আইন 1784 খ্রিস্টাব্দে। দশশালা বন্দোবস্ত প্রবর্তন হয় 1790 খ্রিস্টাব্দে। চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন হয় কত সালে? 1793 খ্রিস্টাব্দে। রায়তওয়ারি ব্যবস্থা প্রবর্তন হয় 1820 খ্রিস্টাব্দে। মহলওয়ারি ব্যবস্থা প্রবর্তন হয় কত সালে? 1822 খ্রিস্টাব্দে। প্রত্যেকটি প্রশ্নই তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই মনে রাখবে এগুলি। যে ভারতের ইস্ট ইন্ডিয়া কোম্পানির একচেটিয়া বাণিজ্যের অধিকার অবসান হয় কত সালে? 1813 খ্রিস্টাব্দে। বেঙ্গল গ্যাজেটকে প্রকাশিত হয় কত সালে? বেঙ্গল গ্যাজেট হিক্কির দ্বারা হচ্ছে প্রকাশিত হয় 1780 খ্রিস্টাব্দে।
নেক্সট হচ্ছে কলকাতার মাদ্রাসা প্রতিষ্ঠাতা হয় কত সালে? 1781 খ্রিস্টাব্দে। এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত হয় কত সালে? 1784 সালে। বারাণসীতে সংস্কৃত কলেজ প্রতিষ্ঠিত হয় কত সালে? 1792 সালে। শ্রীরামপুর ব্যাপটিস্ট মিশন প্রতিষ্ঠা করেন 1800 খ্রিস্টাব্দে। ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয় 1800 খ্রিস্টাব্দে। হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয় 1817 খ্রিস্টাব্দে। নেক্সট হচ্ছে হেয়ার স্কুল কত সালে হয়? 1817 সালে। স্কুল বুক সোসাইটি 1817 খ্রিস্টাব্দে। বেঙ্গল গ্যাজেট প্রকাশিত হয় 1818 খ্রিস্টাব্দে। কলকাতা স্কুল বুক সোসাইটি 1818। একাডেমি অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠিত হয় কত সালে? 1827 খ্রিস্টাব্দে। নেক্সট দেখে নাও যে ব্রাহ্মসভা প্রতিষ্ঠা হয় কত সালে? 1828 খ্রিস্টাব্দে। মতান্তর 1829, 1828 না থাকলে 1829 হবে। পার্থেনন পত্রিকা প্রকাশ হয় কত সালে? 1828 সালে। নেক্সট হচ্ছে সতীদাহ প্রথা নিবারণ করেন কত সালে? 1829 খ্রিস্টাব্দে। ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা হয় কত সালে? 1830 সালে। রাজা রামমোহন রায় হচ্ছে মৃত্যু হয় কত সালে? 1833 খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন দেখে নাও, ইংরেজি শিক্ষার বিস্তার 1835, কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠাতা 1835, তত্ত্ববোধিনী সভা 1839, চার্লস উডের শিক্ষা সংক্রান্ত নির্দেশনামা 1854, বিধবা বিবাহ আইন প্রবর্তন হয় 1856 সালে, কলকাতা বিশ্ববিদ্যালয় 1857 সালে প্রতিষ্ঠিত হয়, নীল বিদ্রোহ 1859 সালে, নীলদর্পণ নাটক ও মেঘনাদবধ কাব্য প্রকাশ বা নীল কমিশন নীল কমিশন গঠিত হয় কত সালে? 1863 খ্রিস্টাব্দে। মহারাষ্ট্রের প্রার্থনা সমাজ প্রতিষ্ঠিত হয় কত সালে? 1867 খ্রিস্টাব্দে। নেক্সট হচ্ছে গান্ধীজির জন্ম হয় কত সালে? 1869 খ্রিস্টাব্দে। ইন্ডিয়ান লীগ প্রতিষ্ঠিত হয় 1875 খ্রিস্টাব্দে। ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন 1876 খ্রিস্টাব্দে। মহারানী ভিক্টোরিয়া ভারত সম্রাজ্ঞী উপাধি 1877 খ্রিস্টাব্দে। সঞ্জীবনী পত্রিকার প্রকাশ 1883 খ্রিস্টাব্দে। ইলবার্ট বিল 1883 সালে। কলকাতার সর্বভারতীয় জাতীয় সম্মেলন অনুষ্ঠান 1883। সুভাষচন্দ্র বসুর জন্ম 1897। রামকৃষ্ণ মিশন 1897। কলকাতা কর্পোরেশন আইন 1900 খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন দেখে নাও, অনুশীলন সমিতি প্রতিষ্ঠা হয় কত সালে? 1902 সালে। বঙ্গভঙ্গ আন্দোলন 1905 সালে। শ্যামজি কৃষ্ণবর্মা কর্তৃক লন্ডনে ইন্ডিয়ান হোম রুল লীগ 1905 সালে। বিপ্লবী যুগান্তর পত্রিকা 1906 সালে। মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয় 1906 সালে। সুরাট বিচ্ছেদ 1907 সালে। আলিপুর বোমা মামলা 1908 সালে। বঙ্গভঙ্গ রদ 1911 সালে। কলকাতা থেকে ভারতের রাজধানী দিল্লিতে স্থানান্তরিত হয় 1911 সালে। নেক্সট প্রশ্ন দেখে নাও, প্রথম বিশ্বযুদ্ধের সূচনা হয় 1914 সালে। হোমরুল লীগ 1916 খ্রিস্টাব্দে। লখনৌ চুক্তি 1916 খ্রিস্টাব্দে। কংগ্রেসের ঐক্য বা পুনর্মিলন 1916। রওলাট আইন 1919 সালে। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড 1919 সালের 13ই এপ্রিল।
নেক্সট প্রশ্ন দেখে নাও যে অসহযোগ আন্দোলন 1920 খ্রিস্টাব্দে, চৌরি চৌরার হত্যাকাণ্ড 1922 সালে, স্বরাজ দল গঠন 1923 সালে, সাইমন কমিশন গঠিত হয় 1927 সালে, সাইমন কমিশন ভারতে আসে 1928 সালে। আর সাইমন কমিশনের কতজন সদস্য ছিলেন? 7 জন সদস্য ছিলেন। আর সকল সদস্যই কী ছিলেন? অভারতীয় ছিলেন, একজনও ভারতীয় সদস্য ছিলেন না। লালা লাজপত রায়ের মৃত্যু হয় কত সালে? 1928 খ্রিস্টাব্দে। মিরাট ষড়যন্ত্র মামলা কত সালে হয়? 1929 খ্রিস্টাব্দে। কংগ্রেসের পূর্ণ স্বাধীনতার প্রস্তাব গ্রহণ করা হয় 1929 খ্রিস্টাব্দে। গান্ধীজির ডান্ডি অভিযান ও লবণ সত্যাগ্রহের সূচনা হয় কত সালে? 1930 খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন দেখে নাও, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন হয় কত সালে? 1930 সালে। প্রথম গোলটেবিল বৈঠক হয় কত সালে? 1930 সালে। দ্বিতীয় গোলটেবিল বৈঠক 1931 সালে। তারপর তৃতীয় গোলটেবিল বৈঠক 1932 সালে। তাহলে তিনটা গোলটেবিল বৈঠক হচ্ছে কি পরপর হয়। তাহলে 1930 সালে প্রথম, 1931 সালে দ্বিতীয় এবং 1932 সালে তৃতীয়। পুনা চুক্তি কত সালে হয়? 1932 সালে। গান্ধী আরউইন চুক্তি 1931 সালে। কংগ্রেস সোশ্যালিস্ট পার্টির প্রতিষ্ঠা 1934 সালে। তারপর হচ্ছে ভারত শাসন আইন 1935 সালে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা হয় কত সালে? 1939 সালে। মুসলিম লীগের লাহোর প্রস্তাব গ্রহণ হয় কত সালে? 1940 সালে। আগস্ট অফার কত সালে হয়? 1940 সালে। নেক্সট প্রশ্ন দেখে নাও, সুভাষচন্দ্রের গৃহত্যাগ ও জার্মানির অভিমুখে যাত্রা কত সালে হয়? 1941 সালে। ভারত ছাড়ো আন্দোলন 1942 সালে। আজাদ হিন্দ বাহিনীর গঠন 1943 সালে। তারপর দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসান কত হয়? 1945 সালে। ক্রিপস মিশন কত সালে হয়? 1942 সালে। আর ক্যাবিনেট মিশন কত সালে হয়? 1946 সালে হয়। নেক্সট হচ্ছে নৌ বিদ্রোহ হচ্ছে 1946 সালে। ভারতের স্বাধীনতা লাভ 1947 সালের 15ই আগস্ট। তো এই ছিল ইম্পর্টেন্ট হচ্ছে গুরুত্বপূর্ণ সালগুলি। নেক্সট ভিডিওতে আমরা আরও গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আলোচনা করব। প্রত্যেকটি প্রশ্ন উত্তর তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছো, একটি লাইক করে দাও এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। নেক্সট ভিডিওতে আমরা নেক্সট প্রশ্নগুলি আলোচনা করব। আর তোমরা যারা যারা আমাদের এই নোটটি নিতে চাও তারা অবশ্যই আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। মাত্র 99 টাকার বিনিময়ে তোমরা আমাদের এই সুন্দর আকারের নোটটি তোমাদের হচ্ছে প্রোভাইড করা হবে। 220 পেজের এটি হচ্ছে নোট আমাদের। প্রথমে ডিটেলস আকারে আছে, শেষের দিকে তোমাদের কি দেওয়া আছে, শেষের দিকে তোমাদের হচ্ছে প্রশ্ন উত্তর দেওয়া আছে। তো ধন্যবাদ, আজকের ভিডিওটি এ পর্যন্তই।